আমি মাত্র 27 মিনিট আগে, আমি তখন গাড়িতে ছিলাম, ভাবছিলাম যে একটা কিছু লিখি যাতে তরুণরা উৎসাহ পায়। আমি লিখেছি, হে তরুণ, কাউকে কপি করো না, বরং প্রয়োজনে অনুসরণ করো এবং নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন অন্যরা তোমাকে কপি করে। হ্যাঁ, কিছুক্ষণ আগে যে কাউকে তুমি কপি করো না, বরং প্রয়োজন অনুসরণ করো এবং নিজেকে এমনভাবে তুমি গড়ে তোলো যেন বিশ্ববাসী তোমাকে কপি করে, তোমাকে কপি করতে চায়। হ্যাঁ, আমি এই জন্য কেন বলেছি যে অনেকে আছে যে অন্যরা কি করছে সেটাই শুধু দেখে, তুমি নিজে কি করছো কিনা, নিজের সাথে এখন নিজের প্রতিযোগিতা, অন্যের সাথে তোমার প্রতিযোগিতা না। তবে এটুকু বলবো, ফ্রিল্যান্সিং করে বাংলাদেশে বসে রংপুরের একটা ছেলে যদি 1 কোটি টাকা প্রতি মাসে কোটি টাকা ইনকাম করতে, প্রতি মাসে মাসে যদি কোটি টাকা ইনকাম করতে বাংলাদেশে, তাও রংপুরে একটা মফস্বল জায়গায় থেকে, তাহলে তুমি কেন ওই গ্রামের থেকে তুমি লাখ টাকা ইনকাম করবে না? তুমি কেন 50,000 টাকা ইনকাম করবে না? তুমি কেন 30,000 টাকা 20,000 টাকা ইনকাম করবে না? দেশে বেকার থাকে কেমন করে? একটা ছেলে একটা মেয়ে যদি সে ইচ্ছা করে, শুধু ইচ্ছাটা থাকলে তার বেকারত্ব থাকবে না ইনশাল্লাহ। আমি তো বলেছি বেকারত্বকে জাদুঘরে পুরে রাখবো, বাক্সে বন্ধ করে রাখতে চাই। এবং শুধু এই কথাগুলো মেনে চলো, যে যেখান থেকে আছে, তুমি লেখাপড়া করো আর না করো, তুমি ইংরেজি দেখে দেখে লিখতে পারো আর পড়তে পারো কিনা, না পারলে তোমাকে দেখে দেখে লেখা এবং পড়া শেখানোর জন্য ATM Sir আছে, আমার প্রতিষ্ঠান যেটা করেছি হলো 0, লেভেল 0, সেটা শুরু করবে। তুমি যদি তা পারো, লিখতে আর পড়তে পারো, তাহলে লেভেল 0 দিব না, তোমাকে দেবো লেভেল 1 2। এবং লেভেল 1 2 করতে পারো, তুমি IELTS করতে পারবে। শুধু দেশে বাইরে যাও আর দেশে থাকো। এবং তারপরের ধাপটা হচ্ছে ফ্রিল্যান্সিং। যদি তুমি লেভেল 1 2 করতে, তারপরে ফ্রিল্যান্সিং করতে পারো এবং নিজের পায়ে দাঁড়াও, একটু সময় দাও, ইনশাল্লাহ করে তুলবে।